শুক্রবার প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। মূলত কাশ্মীরের পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল হয় বলে জানা গিয়েছে। এদিন এই প্রতিবাদ মিছিলটি মাথাভাঙা নাগরিক মঞ্চের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়। প্রথমে সংগঠনের সদস্যরা মাথাভাঙা শহরে প্রতিবাদ মিছিল করে, যা মাথাভাঙা চৌপতি থেকে শুরু হয়ে গোটা মাথাভাঙা শহর পরিক্রমা করে। এরপর জঙ্গিদের হামলায় নিহত পর্যটকদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়।
নাগরিক মঞ্চের পক্ষে থেকে মাথাভাঙায় আমরা একটা প্রতিবাদ মিছিল করলাম। কাশ্মীরেতে যে জঘন্য হিন্দু হত্যা সংগঠিত হয়েছে ইসলামিক সন্ত্রাসবাদীদের দ্বারা, তার প্রতিবাদে আমাদের প্রতিবাদের বিষয়বস্তু ছিল মুর্শিদাবাদের হিন্দু হত্যা। হিন্দুরা বাড়িঘর ছেড়ে ওখানটা পালাতে বাধ্য হয়েছে রাজ্য সরকারের পুলিশি নিষ্ক্রিয়তার জন্য। আমরা এই জঘন্য ক্রিয়াকর্মের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল করলাম, প্রতিবাদ করলাম। আমরা সবাইকে এই বার্তা দিতে চাইলাম যে পাকিস্তানকে কবজা করার জন্য, পাকিস্তানকে শায়েস্তা করার জন্য ভারতীয় সেনা, ভারতীয় নিরাপত্তা রক্ষীরা যথেষ্ট, কিন্তু আমরা ভারতের মধ্যে লুকিয়ে থাকা যে পাকিস্তানপন্থী জেহাদি মনোভাবাপন্ন মানুষ আছে তাদেরকে আমরা সাবধান করতে চাই। তাদেরকে বার্তা দেওয়ার জন্য আজকে আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি। আমরা নাগরিকদের সচেতন করার জন্য এই প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি যে পাকিস্তান শায়েস্তা হয়ে যাবে, পাকিস্তানকে নিয়ে আমরা খুব বেশি চিন্তা করছি না, জেহাদিদের আতুরঘর একদিন ধ্বংস হবেই, গোটা পৃথিবীও সেটা চাইছে। সুতরাং সেই কাজটা সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু দেশের ভিতর যারা পাকিস্তানের সমর্থনে মিছিল করছে, পাকিস্তানের সমর্থনে কথা বলছে, আমরা তাদেরকে সাবধান করতে চাই। তাদের বিরুদ্ধে যে হুঁশিয়ারি বার্তা আজকে আমাদের এই যে প্রতিবাদ সভায় উচ্চারিত হলো মাথাভাঙা নাগরিক মঞ্চের পক্ষ থেকে, আগামী দিনেও আমরা এই প্রতিবাদ করব। শুধু প্রতিবাদেই সীমাবদ্ধ থাকবে না, এরপরে আমরা তাদেরকে হুঁশিয়ারি দেব, প্রয়োজন হয় তাদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপের জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করব। আমাদের আন্দোলন আজকে শুরু হলো, এটা লাগাতার চলতে থাকবে, কারণ জেহাদি মুক্ত ভারতবর্ষ, জেহাদি মুক্ত পশ্চিমবঙ্গ আমরা আগামী দিনে দেখতে চাই। সেই আন্দোলন আমাদের শুরু হলো, আগামী দিনে ওই আন্দোলন চলবে।
জিহাদিদের বিরুদ্ধে হিন্দু হিন্দু।